সম্মানিত প্রিয় গাইস, SM Sany Vlog থেকে আপনাদেরকে স্বাগতম। নিয়ে আসলাম ছোট্টবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আজকে ছেলেমেয়েরা কীরকম ফুটবল খেলতেছে। আপনাদেরকে এই ফুটবল খেলার কিছু দৃশ্য তুলে ধরলাম আমাদের এলাকার সন্তানেরা। দেখেন একটি মাঠ, এই এখানে আরেক দল খেলতেছে। এই দেখেন, এটা আরো জুনিয়র। প্রিয় বন্ধুরা দেখেন একটু বাচ্চাদের খেলাগুলো। এই দেখেন অনেক সুন্দর না? বন্ধুদের জন্য এই খেলাটুকু উপহার দেওয়ার জন্য আমি চলে আসলাম, আর খেলাটা উপভোগ করুন। সুন্দর খেলতেছে। এই যে আমার এক ছোট ভাই ওদিক থেকে চলে আসতেছে। দেখেন বন্ধুরা, এই দেখেন আরেক দলে এখানে খেলতেছে। ফুটবল একটি জনপ্রিয় খেলা, এটা কিন্তু বিলুপ্তর পথে। দেখেন বন্ধুরা, এই যে বল নিয়ে ছুটছে। হ্যাঁ হ্যাঁ, কত সুন্দর খেলা দেখছেন। এই যে বালুর মাঠ, কষ্ট হয়। দেখেন এই যে বল নিয়ে এই যে গলির মারতেছে। এখানে দেখেন ছোট বাচ্চারা খেলতেছে একদল, বারবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাইতেছে আপনাদেরকে। দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। মারো মারো মারো। খেলো খেলো তোমরা, খেলো খেলো খেলো।
দেখেন বন্ধুরা, চলে যাচ্ছি, তার ভিতরে আপনাদেরকে ছোট্ট এই ব্লগটি তৈরি করতেছি, আপনারা দেখবেন, আশা করি ভালো লাগবে। এই চলে যাবেন এই ছোট্টবেলার স্মৃতিতে, কীভাবে খেলতেছিলেন ওই স্মৃতি আপনাদের মাঝে। আবার আরেক দল আসতেছে খেলোয়াড়, তাদেরকেও তুলতেছি। দেখেন এই যে আরেক দল আবার খেলবে, এই যে বল নিয়ে আসতেছে। তোমরা কি খেলবা? আচ্ছা ঠিক আছে, আসো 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 তোমরা, এখানে সব খেলোয়াড়। বন্ধুদের জন্য এই ছোট্ট ব্লগটি আশা করি ভালো লাগবে। এটা এক ইন্ডাস্ট্রিজ, এখানে ইন্ডাস্ট্রিজের আওয়াজ হচ্ছে, ফ্যাক্টরি। তাই আপনাদের যে আবার দেখানো হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ব্লগ নিয়ে আমি তৈরি করব, আপনারা দেখবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।